ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বেলা শেষের শেষ খেয়ায় vidyasagar মহাশয়ের কথা স্মরণ করব। অর্থাৎ আমাদের আজকের অনুধ্যানের বিষয় যে এই সমস্ত বরণীয় মানুষ, প্রতিভাবান ব্যক্তিত্ব, যারা আমাদের বাংলা সাহিত্য, সংস্কৃতি, সামাজিক জীবনে কীর্তির পর কীর্তি রেখেছেন, যাদের বিভিন্ন অবদান রয়েছে, তাদের পরিণতি পর্বটি কিরম ছিল, অর্থাৎ জীবনের শেষ কয়েকটা বছর তাদের কেমন কেটেছে, সেটি নিয়েই আমাদের আজকের আলোচনা। এবং সেখানে আমরা প্রসঙ্গ vidyasagar এর কথা স্মরণ করব। প্রসঙ্গ তো বলে রাখা ভালো যে কোড়ক সাহিত্য পত্রিকায় শেষের প্রহর নামে একটি প্রাক শারদ সংখ্যা প্রকাশিত হয়েছিল। শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয় সুদূর উত্তরপ্রদেশ থেকে সেই গ্রন্থটি পাঠিয়েছেন। ওই শেষের দিনগুলি এই সমস্ত প্রতিভাবান মনীষীদের জীবন কেমন কেটেছে, মহাত্মাদের জীবন কেমন কেটেছে। ওই কথায় আছে না, না জানি শেষের সেদিন কি ভয়ঙ্কর। আমরা তো প্রত্যেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, প্রত্যেকে আমরা সবাই, আমরা বুঝতে পারছি না, কিন্তু অজান্তে কাল আস্তে আস্তে এগিয়ে আসছে, আমরাও এগিয়ে যাচ্ছি। তাই আমাদের শেষ সময়ের জন্য প্রস্তুত হতে হয়। অনেক মানুষ জীবনের শেষে দুঃখ পায়, কষ্ট পায়, কারণ এই রোগ শোককে তারা মেনে নিতে পারে না, একাকিত্ব নিঃসঙ্গ জীবনকে তারা মেনে নিতে পারে না। তার জন্য প্রিপারেশন দরকার হয়। হয়তো সেই সময় বই পড়া যায় না, ফোন ধরা যায় না, কিচ্ছু করতে ভালো লাগে না, কোনো প্রিয়জন আসে না, বন্ধুবান্ধব সরে যায়, আত্মীয় স্বজন, ছেলে পুত্র কন্যা সবাই কোথাও যেন একটা বিরুদ্ধভাবে চলে মনে হয়। যদিও কর্মব্যস্ত জীবনে সকলের তো সেই সময়টা দেওয়ার পরিস্থিতিও নেই, কিন্তু যাদের হয় তারা বারবার মনে হয় যে তারা কর্মদক্ষতা হারিয়েছেন, তাদের আর পৃথিবীকে তো কিছু দেবার নেই, তাহলে আর কি করব, এই কর্মচঞ্চল পৃথিবীতে আর থাকার সুযোগ নেই, চুপিসারে চলে যেতে হবে। কিন্তু সেই চলে যাওয়ার আগের প্রস্তুতি সকলের হয় না।
কর্মচঞ্চল পৃথিবীতে থাকার শর্তই হচ্ছে কর্মী হয়ে থাকা। সংসার মানুষের কর্মকেই নয় নেয়, কর্মীকে নয়। রবীন্দ্রনাথ এই চরম সত্যকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন তাঁর সোনার তরী কবিতায়। কর্মময় জীবনের প্রান্তভূমিতে এসে বিদ্যাসাগর মশাইকেও কি সরে আসতে হয়েছিল মানব ভাগ্যের এই অমোঘ নিয়ম মেনে? বিদ্যাসাগর প্রায় আমৃত্যু কর্মী ছিলেন, সরে আসেননি মানব হিতৈষণার পথ থেকে, কখনো মানব বিদ্বেষীও হয়ে ওঠেননি। তাহলে তার ক্ষেত্রে বিধানের এমন অলঙ্ঘতা কেন হয়েছিল? আমরা আজকে সে কথাই স্মরণ মনন করে বেলাশেষের শেষ খেয়ায় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরণে আমাদের প্রণতিটুকু নিবেদন করব। বিদ্যাসাগর মশাইয়ের কর্মজীবন প্রবাহের মোটামুটি দুটি পর্ব, আঠারোশো একচল্লিশ থেকে আঠারোশো আটান্ন আর আঠারোশো আটান্ন থেকে আঠারোশো একানব্বই। প্রথম পর্বে তিনি এক দুরন্ত বৈশাখী ঝড় যোগ দিয়েছেন ফোর্ট উইলিয়াম কলেজে প্রথম পণ্ডিত হিসাবে। মতান্তরে আছে যে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে তিনি সংস্কৃত কলেজে গেছেন কলেজে গেছেন এবং সেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে গেছেন। তারপর আবার ফিরে এসেছেন, আবার চলে গেছেন সংস্কৃত কলেজে এবং একসময় অধ্যক্ষের আসনও অলঙ্কৃত করেছেন। রচনা করেছেন একটির পর একটি গ্রন্থ। নিজের উদ্যোগে গড়ে তুলেছিলেন প্রেম ও প্রেস ও প্রকাশনা সংস্থা। ঝাঁপিয়ে পড়েছিলেন নানান সংস্কারমূলক কাজে। নারী কল্যাণে নিয়োগ করেছিলেন নিজের সর্বশক্তি। শিক্ষার প্রসারে গড়ে তুলেছিলেন একটার পর একটা বিদ্যালয়। এবং আঠারোশো আটান্ন তেসরা নভেম্বর মাত্র আটত্রিশ বছর বয়সে সংস্কৃত কলেজের সরকারি চাকরি ছেড়ে তিনি বেছে নিয়েছিলেন স্বাধীন জীবন। এখানেই সমাপ্ত হয়েছিল তার কর্মময় জীবনের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে তিনি যেন মহাবিদ্রোহী রণক্লান্ত, কিন্তু তিনি একবারও বলেননি বিদায় দেহ ক্ষম আমায় ভাই, কাজের পথে আমি তো আর নাই। মানুষের জন্য তিনি সমানে কাজ করে চলেছেন এবং কর্মময় জীবনের এই দ্বিতীয় পর্বে বর্ধমানে বাস করার সময় তিনি তোলপাড় করে ফেলেছিলেন বর্ধমান জ্বরে বাড়ি ঘুরে ঘুরে পীড়িত মানুষদের চিকিৎসা থেকে পথ্য সব ব্যবস্থা তিনি করেছেন। এবং বর্ধমানের কমলসায়র সংলগ্ন অঞ্চলে মুসলমান পল্লীর এক কন্যার বিবাহের সমস্ত খরচ তিনি দিয়েছিলেন। দুস্থ এবং সম্বলহীন বিধবাদের জন্য বর্ধমানে তিনি গড়ে তুলেছিলেন বিদ্যাসাগর দাতব্য সমিতি এবং সরকারি ও মিশনারি কলেজের সঙ্গে টক্কর দিয়ে মেট্রোপলিটন ইনস্টিটিউশন নামে প্রথম স্কুলটি তিনি তৈরি করেছিলেন, পরে একটা স্নাতকোত্তর পর্যন্ত কলেজ।
পাথরের দেবতা নয়, প্রাণের দেবতার সেবাতেই তিনি পেয়েছিলেন প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। বিদ্যাসাগর এক আত্মপ্রাধান্যমুখী চরিত্র। চৈতন্যদেব সম্পর্কে যেমন বলা হয়, কেহ বলে এত তেজ মনুষ্যের নয়। ব্যতিক্রমী এবং বিদ্রোহী চরিত্র নিয়ে জীবনব্যাপী সংগ্রাম করে যাওয়া এই মানুষটি একাই লড়েছেন, লক্ষ্যভেদ করেছেন বারবার। অমন পৌরুষ শুধু বঙ্গভূমিতে নয়, যে কোনো দেশেই ছিল দুর্লভ। গ্রাম ছেড়ে কলকাতার উদ্দেশ্যে পালকিতে যাওয়ার সময় এবং সেই বিদ্যাসাগরের মতন মানুষকেও শুনতে হয়েছিল তার জাতি, গোত্র এবং প্রতিবেশীদের মুখে ভীরু কাপুরুষের অপবাদ। চারিত্র গুণে, পাণ্ডিত্যে, হৃদয়বত্তায় তিনি নিজেই হয়ে উঠেছিলেন এক প্রতিষ্ঠান, যার ব্যাপ্তি সুদূর দেশে নয়, আন্তর্জাতিক পরিসরেও ছড়িয়ে পড়েছিল। তবুও তাকে গ্রাম ছাড়তে হয়েছিল এবং বিধবা বিবাহকে কেন্দ্র করে, এবং যখন ছাড়েন তখন এই ভীরু কাপুরুষ শব্দও শুনতে হয়েছিল। এমনকি বিদ্যাসাগরের অর্থে পালিত এক নিকট আত্মীয় তাকে শুনিয়ে শুনিয়ে চিৎকার করে বলেছিলেন, জানেন এখনই তার ধোপা নাপিত বন্ধ করিয়ে দিতে পারি, তাকে এখানে চেনে কে? বিদ্যাসাগরের জীবনীকারদের দ্বারা এই ঘটনা লেখা নেই, কিন্তু ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন বিদ্যাসাগরের ছাত্র বড়দার তালুকদার রজনীকান্ত বন্দ্যোপাধ্যায়। তার কথা থেকে জানা যায় যে বিদ্যাসাগরের অপেক্ষাকৃত বেগবান পালকির পেছন পেছন একজন গোবর জলের ছড়া দিতে দিতে, একজন ঢাকি ঢাক বাজাতে বাজাতে এবং সেই সঙ্গে একদল লোক বিরূপ মন্তব্য করতে করতে ধাওয়া করছে পালকিটাকে। কেন? এ যেন অলক্ষী বিদায়ের মতন অশুভ শক্তির বিদায়। অর্থাৎ বিদ্যাসাগরের মতন এখন একজন তেজোদ্দীপ্ত মহিমা মহিমের সঙ্গে বিরুদ্ধাচরণ করেছেন এই তাঁরই পরিবারের মানুষ। বিদ্যাসাগর কর্মময় জীবনে বারবার আঘাত পেয়েছেন। কবিগুরু রবীন্দ্রনাথ নিজে বলেছিলেন, একথা মানতেই হবে যে বিদ্যাসাগর দুঃসহ আঘাত পেয়েছিলেন এবং শেষ পর্যন্ত এই বেদনা বহন করেছিলেন। এবং সেই আঘাত যে সব বাইরের ছিল তা নয়, সেই আঘাত কখনো কখনো ভেতরের আঘাত ছিলেন। ক্রমে তিনি ভেঙে পড়েছিলেন, আপনার মনে একাকী পড়েছেন ধূপের মতন। এবং সেই আঘাত যেটা প্রত্যাশিত ছিল না, পারিবারিক এবং প্রিয়জনদের কাছ থেকে। আঠারোশো পঁয়ষট্টি সালের শেষ দিক জ্যোতিষী গঙ্গানারায়ণ ভট্টাচার্যের ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করে বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কাশী যাত্রা করলেন। তাতে vidyasagar দুঃখ পেলেন, নিত্য অশান্তিতে তার মন ভেঙে গেল এবং এরই মাঝে আঠারোশো ছেষট্টির চোদ্দই ডিসেম্বর ঘটে গেল উত্তরপাড়ার ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনা, যে দুর্ঘটনায় যকৃতে প্রচণ্ড আঘাত পেলেন vidyasagar. ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসায় প্রাণে বাঁচলেও কোনোদিন আর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেননি। প্রায় পেটের রোগে ভুগেছিলেন, মাথার ব্যথায় কষ্ট পেয়েছিলেন, হজম শক্তি তার দুর্বল হয়েছিল, শরীর শরীরের শক্তি ছিল না, তীব্র হতাশা তাকে গ্রাস করেছিল। কিন্তু তিনি এসেছিলেন জন্মভূমিতে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু অশান্তিতে তার মন ভেঙে উঠেছিল বিশ্রামের পরিবর্তে। মায়ের আপত্তি সত্ত্বেও একান্নবর্তী সংসার ভেঙে গিয়েছিল। পরিবারের মানুষের মধ্যে মনের ব্যবধান ঘোচেনি। পারিবারিক নানান আঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তার জীবন চলেছিল এবং সংস্কৃত প্রেস এবং ডিপোজিটরির সমান অধিকার নিয়েও প্রশ্ন উঠেছিল। ভাইয়ের আচরণ তার ভালো লাগেনি। মেজ ভাই সেই দুঃখের দিনে আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের সাথে ওই প্রেস নিয়ে লড়াই চালিয়েছিলেন, আইনি মকদ্দমা। একের পর এক ঘটনায় vidyasagar যখন বিপর্যস্ত, তখন আরও চরম বিপর্যয় এসেছিল বিধবা বিবাহকে কেন্দ্র করে। আলোড়িত বিধবা বিবাহকে কেন্দ্র করে সবচেয়ে অন্তরঙ্গ ভাইয়ের সঙ্গে তার মানসিক ব্যবধান তৈরি হয়েছিল এবং তিনি বীরসিংহ গ্রাম চিরকালের জন্য ত্যাগ করেছিলেন। বিধবা বিবাহকে কেন্দ্র করে vidyasagar অপমানিত হয়েছিলেন, আগেও বহুবার হয়েছেন, কিন্তু এককভাবে এবং সমবেতভাবে বিদ্যাসাগরকে অপমান করা হয়েছে এবং সেই সব অপমানকারীদের ছিলেন বাইরের লোক, কিন্তু আত্মীয় স্বজনের নিজের দ্বারা আত্মীয়দের দ্বারাও তিনি অপমানিত হয়েছিলেন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি তিনি একটি চিঠিতে লিখেছিলেন, আমার আত্মীয়েরা আমার পক্ষে বড় নির্দয়, সামান্য অপরাধ ধরিয়া বা অপরাধ কল্পনা করিয়া আমাকে নরকে নিক্ষিপ্ত করিয়া থাকেন। হায় মানব ভাগ্য, হায় বাংলা, এখানে মানুষের মঙ্গলের জন্য ভালো কিছু করলে, তাদের মুক্তি কামনায় ধ্রুববাণী উচ্চারণ করলে বা জীর্ণ অভ্যাসের জগৎ থেকে কল্যাণকর নতুন পথে তাদের নিয়ে যেতে চাইলে বাধা আসে, বিপদ ঘটে। যাদের স্বার্থে ত্যাগ স্বীকার করা হয় তারাই কুচক্রীদের প্ররোচনায় পরম বন্ধুর বদলে চরম বৈরী হয়ে ওঠে। জগাই মাধাই মূর্তিমান প্রেমভক্তি শ্রী চৈতন্যের কপালে এঁকে দিয়েছে অপ্রেমের ক্ষতচিহ্ন।
সমাজ সংস্কারক, ধর্ম সংস্কারক রামমোহন রায়ের উদ্দেশ্য অশালীন ছড়া বাঁধা হয়েছে, তার প্রাণনাশের চক্রান্ত হয়েছে, বাদ গেলেন না vidyasagar. এইভাবে তিনি চিঠিতে লিখেছেন। এবং তাকে সংসারের কোলাহল থেকে যেন একটা নির্লিপ্তির জায়গায় সবাই নিয়ে যেতে চেয়েছেন। কিন্তু তিনি তো মানব বিমুখ নন, মানব বিদ্বেষীও নন। তাই তিনি ক্ষমা করে শান্তি রসপানে আনন্দ বাসে চিরকাল ছিলেন ছিলেন। সেই জন্য সেখানে থেকেও, যেখানেই গেছেন সেখানে থেকেও তিনি সংসারের কথা ভেবেছেন, মানুষের কথা ভেবেছেন। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দের নভেম্বর মাসে তিনি কর্মাটারে চলে গিয়েছিলেন নির্জন পল্লীতে। সেখানে গিয়েও সাঁওতালদের যে বাস ছিল কর্মাটার, সেখানেও vidyasagar তাদের মধ্যে আপনজন হয়ে গিয়েছিলেন। কাজের অছিলায় তাদের অর্থ সাহায্য করেছেন। সুস্থতার কথা ভেবে বাড়ি বাড়ি গিয়ে তাদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। শিক্ষার জন্য সেখানে নিজের খরচে স্কুলও খুলেছিলেন এবং সেখানেও যেন তিনি একজন প্রেমময় পুরুষ হয়েছিলেন। হুম এবং সেখানে সাঁওতাল রমণীরা, ছোট ছোট বালক বালিকারা vidyasagar মশাইকে দেখে দেখার জন্য তার গায়ে পড়তো, তার কোলে উঠে পয়সা নিয়ে নিত। vidyasagar তাতে স্বর্গীয় আনন্দ অনুভব করতেন, কখনো বিরক্ত হতেন না এবং আবশ্যক হলে, দরকার হলে তাদের মলমূত্র পরিষ্কারও করে দিতেন। রবীন্দ্রনাথ লিখছেন, রোগের বীভৎস মলিনতা তাকে কখনো রোগীর নিকট থেকে দূরে রাখেনি। কর্মাটারে এক মেথর জাতীয় স্ত্রীলোক ওলা ওঠায় আক্রান্ত হলে vidyasagar স্বয়ং তার কুটিরে উপস্থিত থেকে স্বহস্তে তার সেবা করে করতে কুণ্ঠিত হননি। সর্বমানবে এইভাবে ভালোবেসেই vidyasagar হয়ে উঠেছিলেন গৃহদেবতা। বিদ্যাসাগরের সমস্ত জীবন ছিল মানুষের ভাবনায় উৎসর্গীকৃত। অন্য কষ্টের কথা শুনলে, শিক্ষার কষ্ট কথা শুনলে vidyasagar এগিয়ে যেতেন। দুঃখের সাগর বিদ্যাসাগরের জীবনব্যাপী দুঃখের মধ্যে শেষ বয়সে খানিকটা সুখের দিন এসেছিল যখন তিনি বাদুর বাগানে বাস করেছিলেন। তার জীবনব্যাপী নানান দুঃখ কষ্টের মধ্যে গুটি কয়েক সুখের অন্যতম ছিল বাদুর বাগানের বাসায় মেয়েরা ও তাদের ছেলেদের নিয়ে ভরপুর সংসার। vidyasagar তখন নাতি নাতনিদের আদরের দাদু, প্রতি সন্ধ্যায় গল্প দাদুর আসর হতো, সেখানে তার জীবন এইভাবে কেটেছিল। মানুষের কাছে হয়তো তার জীবন কখনো ফুরিয়েছিল, কিন্তু তার মধ্যে মানুষের প্রতি ভালোবাসা ফুরোয়নি। মাঝে মধ্যে ছুটি ছাটায় তিনি কর্মাটার, চন্দননগর, বর্ধমানে গেছেন, আবার কলকাতায় ফিরে এসেছেন।
দীনময়ী দেবীর মৃত্যুর পর আজীবন নিঃসঙ্গ vidyasagar নিজেও অসুস্থ হয়ে পড়েছিলেন, কারণ কারণ শেষ জীবনে স্ত্রী দীনময়ী দেবী আঠারোশো অষ্টআশির মাঝামাঝি গুরুতর অসুস্থ হন এবং vidyasagar তখন স্ত্রীর সেবা শুশ্রূষা করেন, চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তুলতে আপ্রাণ চেষ্টা করেন। vidyasagar এলে তিনি পুত্রের জন্য করুণা ভিক্ষা করেন এবং নারায়ণকে তার স্বামীর হাতেও তুলে দেন। তারপর স্ত্রীর মৃত্যু হয়। এই স্ত্রীর মৃত্যুর পর vidyasagar নিজেও অসুস্থ হয়ে পড়েন। চন্দননগরে থাকাকালীন নিজের শারীরিক পরিস্থিতির কথা লিখেছিলেন যে আমার অবস্থা ক্রমে মন্দ হচ্ছে, একদিনের জন্য সুস্থ নেই। ইন্দ্রমিত্র লিখছেন, জীবনের শেষ পর্বে বীরসিংহের কথা ভেবে vidyasagar এর দু চোখ থেকে ধারায় জল পড়েছে। দীর্ঘশ্বাস ফেলে বলেছেন, আর সব শেষ হয়েছে। ইন্দ্রমিত্র আরও লিখছেন, অকাট্য প্রমাণ আছে মৃত্যুর অল্পদিন আগেও vidyasagar বীরসিংহে যেতে আগ্রহী হয়েছেন, কিন্তু যেতে পারেননি, কারণ তিনি তখন শেষ শয্যায়, অর্থাৎ অনড়তা এসে যাচ্ছে, তিনি আর সরে যেতে পারছেন না। পুত্র নারায়ণচন্দ্রকে নিজের কাছে টেনেছেন, অভিমানে বীরসিংহ গ্রামে ফিরতেও চেয়েছেন, কিন্তু হচ্ছে না। এবং এই সময় অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসাও চলছিল। শেখ হাকিম আব্দুল লতিফের চিকিৎসাও চলেছিল, কিন্তু একুশে আষাঢ় জ্বর নামলেও হিঁচকি, হাত পা ঠান্ডা হয়েছিল। হাকিমের ওষুধে হিঁচকি থামলেও vidyasagar এর অসংলগ্ন আচরণ শুরু হয়েছিল। বাদুর বাগানের নিজের বাড়িতে vidyasagar এর রোগশয্যায় তার পুত্রে পুত্র ছিলেন নারায়ণ এবং জামাতা সূর্যকুমার অধিকারী। উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই জ্বর বাড়ছিল। আঠারোশো একানব্বইয়ের উনত্রিশে জুলাই রাত দুটো বেজে বাইশ মিনিটে থেমে গিয়েছিল বীরসিংহের হৃৎস্পন্দন। এবং তেইশে আষাঢ় রোগের পূর্বলক্ষণ ফিরে আসায় হাকিমের চিকিৎসা বন্ধ হয়েছিল এবং ডাক্তার সালজার পরীক্ষা করে বলেছিলেন স্টমাকে ক্যান্সার আছে, ক্যান্সার নয় টিউমার আছে। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছিল। কবি মানকুমারী বসু লিখেছিলেন লিখেছিলেন vidyasagar এর এই মৃত্যুর পর যে বিশ্বজননীর স্নেহময় কোলে আমাদের সেই পরিশ্রান্ত দেবতা ঘুমাইতে গিয়েছেন, আজই ঈশ্বরে ঈশ্বর বিলীন হয়েছেন। vidyasagar দয়ার সাগর নামে পরিচিত, তাই তার প্রয়াণে পতিতাপল্লীতেও পালিত হয়েছিল অরন্ধন। vidyasagar কোনো ব্যক্তি নাম বা উপাধি নয়, এক বিস্ময়ের নাম, এক অদ্বিতীয় পৌরুষের নাম, এক ব্যতিক্রমী চরিত্রের নাম।
এবং তার মতন বিস্ময় ব্যক্তিত্বের পক্ষেই বলা সম্ভব হয়েছিল মৃত্যুর আগে, আলস্য পরবশ হইয়া কাপুরুষের ন্যায় মরিব কেন? আমি ইচ্ছা করি যে আমার জীর্ণ দেহ যাহা এতদিন দেশের সেবা করিয়াছে, তাহা প্রিয় বঙ্গভূমির মঙ্গল সাধন করিতে করিতে কার্যক্ষেত্রের অনন্ত শয্যায় শায়িত হউক। মৃত্যু যেন আসিয়া দেখিতে না পায় যে পরমেশ্বর আমাকে যে শক্তি দিয়াছিলেন, আমি অনেকদিন তার ব্যবহার হইতে নিবৃত্ত হইয়া আলস্যে কাল হরণ করিতেছি। একক জীবনের ভার বহন করেও কিছুটা মানসিক দৃঢ়তা হারিয়েছিলেন হয়তো, কিন্তু মানব হিতৈষিণা তার শিরায় শিরায় চুপিসারে ঢুকেছিল। ঈশ্বরচন্দ্রের তেজ, শক্তি, অর্থ, ক্ষমতা যারা নীরবে ব্যবহার করেছেন, তারা তেজের স্বরূপ ব্যবহার করেছেন যেটা তার প্রাপ্য ছিল না। রবীন্দ্রনাথ সেই জন্য বারবার বলেছেন উপলব্ধিতে, ক্ষুধিত পীড়িত অনাথ অসহায়দের জন্য আজ তিনি বর্তমান নেই, কিন্তু তার মহৎ চরিত্রের যে অক্ষয় বট তিনি বঙ্গভূমিতে রোপণ করে গেছেন, তার তলদেশ সমস্ত বাঙালি জাতির তীর্থস্থান হয়েছে। আমরা বিদ্যাসাগরের কথা আজকে স্মরণ করলাম, তার শেষ বয়সের যে অপ্রিয় অপ্রিয় বাক্য শুনেও মানুষের জন্য তিনি ভেবে গেছেন। নমস্কার, ধন্যবাদ।